নমস্কার বন্ধুরা, সিএইচসি অ্যাকোয়া ফিশ কিওর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আমি অরুণাভ চন্দন রায়। আজ আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা আছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি একজন মাছ চাষি হন তো এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্যে। আপনার মাছ চাষকে এক পার্সেন্ট হলেও ভালো করব, এই বার্তাটি, এই কথাটি আমি দিচ্ছি। সেই জন্যই বলছি বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি যদি মাছ চাষি হন তো আপনি একশো পার্সেন্ট লাভ করতে পারবেন, এই কথাটি আমি দিচ্ছি। তো আপনি মাছ চাষি নন এটা কিন্তু সঠিক কথা নয়, কারণ আপনার বাড়িতে একটা ছোট পুকুর হলেও, ছোট ফিশারি হলেও আছে, আপনি সেখানে বাড়ির মাছ প্রস্তুত করেন, বাড়ির খাওয়ার জন্য যে মাছটা রেডি হয় সেই পুকুর থেকেই হয়। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, আপনার ছোট ফিশারি হোক বা বড় ফিশারি, ভিডিওটা দেখুন, আপনি ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। এমন অনেক ফিশারি আছে বা অনেক পুকুর আছে, তারা অলরেডি বিশ্বাস করে নিয়েছেন যে এই পুকুর থেকে লাভ করা যায় না, এই ফিশারি থেকে লাভ হয় না, এই ফিশারিতে মাছ হয় না। সেই সমস্ত ব্যক্তি বা মানুষের কাছে আমার একটি বার্তা, আপনারা সিআইসি অ্যাকোয়া বায়োটেকের সঙ্গে একবার যোগাযোগ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের ধারণাকে ভুল প্রমাণ করে দেব আমরা যে পুকুর এবং ফিশারি সমস্ত জায়গাতেই আমরা মাছ চাষ করিয়ে দেখাবো, সমস্ত জায়গাতেই আপনাকে লাভ করিয়ে দেখাবো, যদি আপনি সঠিক ক্রাইটেরিয়া, সঠিক নিয়ম মেনটেন করেন, সিআইসি অ্যাকোয়া বায়োটেকের নিয়মটা যদি আপনারা মেনটেন করেন। কারণ সিআইসি অ্যাকোয়া বায়োটেকের পদ্ধতি মেনটেন করে চাষিদের সাফল্যের হার নাইনটি নাইন পার্সেন্ট। তো আপনিও সাফল্য পেতে পারবেন, আপনিও মাছ চাষে লাভ করতে পারবেন, এইটুকু গ্যারেন্টি আমরা দিচ্ছি। তো আপনারা সঠিক পদ্ধতিতে চাষ করুন, সঠিক নিয়মে চাষ করুন, আপনারা লাভ করতে পারবেন। সিআইসি অ্যাকোয়া বায়োটেক সবসময় বলে আপনারা মাছ চাষে লাভ করতে গেলে আগে শিখে তারপর চাষ করুন। মাছ চাষটা শিখতে হবে, মাছ চাষটা কেমনভাবে হয়, মাছ চাষটা কীভাবে হয়, কোন পদ্ধতিতে হয়, কোন মাছ কেমনভাবে কোন নিয়মে বড় হয়, কোন মাছকে কতটা জায়গায় কতটা ছাড়তে হয়, এই নিয়ম মেনটেনটা আপনারা প্রথমে একবার শিখে নিন। আপনাদের মাছ চাষটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে, আপনি মাছ চাষ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এবং তার জন্যেই সিআইসি অ্যাকোয়া বায়োটেক তার সিআইসি অ্যাকোয়া ফিশ একাডেমি তৈরি করে, সেখানে রাত নটা থেকে দশটা পর্যন্ত আপনি ফ্রি মাছ চাষের ট্রেনিং পাবেন, মাছ চাষ সম্পর্কে জানতে পারবেন। তো এই সমস্ত বিষয়গুলি জানতে আমাদের সাথে যোগাযোগ করুন, ফ্রি মাছ চাষের ট্রেনিং পাবেন এবং মাছ চাষের সমস্ত নিয়ম মেনটেন করে আপনি মাছ চাষ করতে পারবেন। সম্পূর্ণ রুলস আপনারা পেয়ে যাবেন, কিভাবে জল মাটি তৈরি করা হয়, কিভাবে জল মাটিটা রেডি করার পর মাছকে নিয়ম মেনটেন করে সেই জলে দেওয়া হয় এবং কতদিন পর কি মেডিসিন দিলে আপনার মাছের গ্রোথ ওয়েটটা বাড়ে এবং কতদিন পর আপনার মাছটা বাজারজাত হয় এবং আপনি সেখান থেকে কত টাকা লাভ করতে পারবেন, সমস্ত নিয়ম কানুন রুলস আপনারা পেয়ে যাবেন। তার জন্য আপনাকে সিআইসি অ্যাকোয়া বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে হবে এবং আপনি সেখান থেকে গ্যারেন্টি সহকারে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, আপনারা অনেক ফিশারি, অনেক পুকুর সম্বন্ধে মনে করেন যে এই পুকুরে এই ফিশারিতে লাভ করা যায় না, এই পুকুরে এই ফিশারিতে লাভ হয় না, এই ফিশারিতে মাছ হয় না। তো সেই সমস্ত ব্যক্তিদের ধারণাকে ভুল প্রমাণ করে দেবে সিএইচসি অ্যাকোয়া বায়োটেক। আপনারা একবার আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমাদের নিয়মে একবার চাষ করলে আপনারা বুঝতে পারবেন যে মাছ চাষেও লাভ করা যায়, মাছ চাষেও লাভ হয়। বিশেষ করে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন অঞ্চলে বিস্তীর্ণ বাগদা চাষিরা বাগদা চাষ করেন, তারা বাগদা চাষে লাভ করতে পারেন না। বাগদা দীর্ঘদিন ধরে বাগদা ছাড়ছেন, বাগদা ছেড়ে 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 ঠিক বাগদাটা যখন উঠবে সেই সময় বাগদাটা মারা যাচ্ছে, বাগদাটা আটলে আসার এক সপ্তাহ আগে মারা যাচ্ছে। তো সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে বার্তা, সেই সমস্ত চাষি ভাইদের উদ্দেশ্যে বার্তা, আপনারা সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের পদ্ধতিতে মাছ চাষ করুন, আপনারা লাভবান হতে পারবেন, আপনার বাগদা আপনি বাজারজাত করতে পারবেন। তার জন্য কয়েকটা মেডিসিন আপনাকে ব্যবহার করতে হবে সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের, এবং আপনার জল মাটিটাকে প্রথমে তৈরি করতে হবে সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের পদ্ধতিতে। আপনি আপনার বাগদাকে বাজারজাত করতে পারবেন। এছাড়াও আপনার অন্যান্য মাছের উপরও আপনি রেজাল্ট করতে পারবেন সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে। সেই জন্য বলছি বন্ধুরা, আপনাদের মনে বদ্ধমূল বিশ্বাসকে দূরে ফেলুন যে এই পুকুরে এই ঘেরিতে মাছ হয় না, বছরের পর বছর মাছ দিয়েও মাছ হয় না। এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। কারণ একটি মাছ হচ্ছে একটি শিশুর মতো, তাকে সঠিক নিয়ম মেনটেন না করে যদি আপনি দেন তাহলে সেটা সঠিকভাবে বড় হয় না, সে তার সঠিক লক্ষ্যে পৌঁছায় না, সে সঠিক সময় বাজারজাত হয় না। সেই জন্যে বলছি বন্ধুরা, আপনারা ভিডিওটার এত দূর পর্যন্ত যারা যারা দেখেছেন, আপনারা একবার হলেও সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করে দেখুন, আপনারা লাভবান হতে পারবেন। সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে আপনি যদি মাছ চাষ করেন, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মাছ চাষের সঙ্গে সঙ্গে সঠিক সময় মাছকে বাজারজাত করার সঙ্গে সঙ্গে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের বিভিন্ন রকম অর্গানিক মেডিসিন এবং সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের পদ্ধতিতে কিভাবে চাষ হচ্ছে, চাষিরা কিভাবে চাষ করে লাভবান হচ্ছেন, এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং এছাড়াও আপনারা মাছ চাষের বিভিন্ন রকম টিপস এবং অর্গানিক পদ্ধতিতে কিভাবে চাষ করবেন সমস্ত রকম নিয়ম কানুন ক্রাইটেরিয়া আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আবার অন্যদিন অন্য কোনো ভিডিও বা পর্ব নিয়ে আপনাদের সামনে আসবো। নমস্কার।